মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। চলো আমি চলে এসেছি, চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, মাথা ফাথা ঘষে স্নান করে এসেছি। এবার তোমাদের দাদা ভাই দেশি ট্যাংরা মাছ, ছিম আলু বড়ি টমেটো দিয়ে হবে, ধনে পাতা দিয়ে, আর তোমার লাউটা হবে মাছের মাথা দিয়ে, আর কিছু করা হবে না। তো ভোলা মাছ আনা হয়েছে, ওটা ফ্রিজে রাখা হয়েছে। আরেকজনে শুরু হয়েছে মৌ মৌ মৌ, এই যে খুব ব্যস্ত। শোনো তাহলে তোমাদের দাদাভাই কাহিনী, বাজারে গেছে, মাছের মাথা আনতে ভুলে গেছে, আবার ব্যাগ নিয়ে ছুটেছে দেখো মাছের মাথা আনতে। এবার এনেই মৌ মৌ করছে, মানে আমাকে বাজার থেকে ফোন করে বললো যে মাছের মাথা দিয়ে লাউ খাবে, আনতে ভুলে গেছে। আমি বলছি তাহলে লাউ দিয়ে কি করবো? বলছে কি যা আমি এক্ষুনি যাচ্ছি এক্ষুনি যাচ্ছি বলে নিয়ে এসেছে। এই দেখো, ঠিক আছে দেখো, মানে বাজার করতেও ভুলে যায়, আর আমাদের ভুল হলে নাকি আমরা সব কিছু ভুলি, এরা ভোলে না মনে হয়। দেখো দাদাভাই কি ভুল করলো দেখলে, এই হলো ভুল। অলরেডি মাছ দেখিয়ে ফেলেছিলাম আগে তোমাদের, দেখেছো ওটা? তাই চলো রান্নাটা সেরেই নিই। চলো বন্ধুরা, আমি রান্না করতে করতে তাড়াহুড়ো করে সোনার দোকানে চলে গেছিলাম। সেখানে ঠাকুরের উপর কিছু জিনিস বানাতে দিয়েছিলাম, সেটা আনতে, কারণ 4 দিন উনি ঘুরতে যাবে তাই, আর হোলির উৎসবে ওগুলো পরাবো না, ভালো লাগে না তাই। চলো খেতে বসে পড়েছি। লাউ দিয়ে মাছের মাথা দিয়ে তোমার ধনে পাতা দিয়ে তরকারি করেছি, দেশি ট্যাংরা মাছ, ছিম আলু ধনে পাতা দিয়ে করেছি, আর টক ডাল, সরি টক ডাল, টক দই। ভিডিও করতে করতে অন্যদিকে ধ্যান দিলে এরকম ভুলভাল হবেই, সংসারে থাকতে গেলে অন্যদিকে ধ্যান চলেই যায়। তো চলো এটাই আজকে খাওয়া দাওয়ার মেনু, খাওয়া দাওয়াটা সেরে ফেলা যাক। আমার পেছনে পড়ে গেছে, দেখো দেখো কীভাবে পড়ে গেছে, দেখেছো? দেখো সবার পথে লাগে আর নিজে উল্টিয়ে পড়ে গেছে। দেখো বন্ধুরা, এত সাজুগুজু করে রোজ ভিডিও বানানো হয়, সব কাজের মাঝখান থেকে, একটু আসতে কর বাবা, সব কাজের মাঝখান থেকে তাও তোমার কোনো ভিউজ নেই, সেরকমভাবে কিছুই পাচ্ছি না, জানি না। আমার ছেলের সাথে একটা কথাই শুধু বলবে, শুধু ধৈর্য ধরো মা, আস্তে আস্তে করো। আজকে যখন আমি ভিডিও করছি, আমার ছেলে পট করে ঘরে ঢুকে গেছে, ঢুকে বলছে এই আমাকে যা হয়তো আমি একটু হেলদি, আমার ছেলে আমাকে একটা সিক্রেট নাম বলে ডাকে, সেটা তোমাদেরকে এখন আমি বলবো না, কোনোদিন বলবো। আমাকে বলছে আজকে আমি তোমার নাচ দেখবোই, তুমি নাচো আমি দেখবো। ও বসে বসে আমার ভিডিও দেখছে আর আমি ভিডিও করছি, কিছু করার নেই। চলো, বলছে এটা তোমার ভালো লাগে তুমি করো, তা কি আছে, সবসময় সাপোর্ট তোমাদের দাদা ভাই, আমার ছেলে, কোনো কিছুতে আমার ছেলের অসুবিধা নেই, জিন্স টপ যা ইচ্ছা পরো, সত্যি কথা কোনোদিন বারণ করে না। আর ও জানে আমি কীরকম টাইপের, সেজন্য ও সব কিছুতে মত বলে না, বলে তুমি ভিডিও করো আমি দেখবো শুয়ে শুয়ে বসে বসে শুয়ে বসে বসে ও এখানটায়, আর আমি এই যে মেঝেতে এখানটায় ভিডিও করছিলাম। আর এই যে আমার স্ট্যান্ডটা ওকে দিইনি সেভাবে ধরতে, আমি স্ট্যান্ডেই করছিলাম। আগে ঠিক আছে দেখ, ভালো লাগে এরকম যদি থাকে।